দেড় হাজার বছর আগে ঈসা নবী দুনিয়া থেকে যাওয়ার পর আমার নবী যখন ওই সময় বারে রবিউল আউয়ালে সোমবারে যখন আমেনার রেহান শরীফে যেদিন আসলেন, ওই সময়টা ঈসা নবী যাওয়ার পর নবী রাসূল দীর্ঘদিন আগমন করেন না। না করার কারণে ওই যুগের মানুষগুলো এত খারাপ হয়েছে, তারা জিনায় লিপ্ত হয়েছে, গুনার মধ্যে লিপ্ত হয়েছে, অত্যাচারে লিপ্ত হয়েছে। অত্যাচার করার কারণে, গুনাহ করার কারণে, গুনাহ করার কারণে, জিনা করার কারণে, মারামারি করার কারণে ওই যুগটা এমন একটা রূপ ধারণ করেছে, ওই যুগটা অন্ধকারে ঢেকে গিয়েছে, ঠিক কিনা বলো? ওই যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ, ওই যুগকে বলা হয়তো অজ্ঞতার যুগ, ওই যুগকে বলা হয়তো বর্বরতার যুগ। ওই যুগটা এমন একটা খারাপ সময় কাটছিল। আমার নবী যেদিন বারে রবিউল আউয়াল সোমবার মা আমেনার রেহান শরীফে যেদিন আসলেন, ওই দিন থেকে ওই আরবের অন্ধকার দূর হয়ে গেছে, ওই আরবের মানুষ শিরক থেকে মুক্তি পাইছে, ওই আরবের মানুষ নবীকে পাইয়া খুশি হয়েছে, কেউ বেজার ছিল না। নবী যেদিন দুনিয়া আসছে আসমান খুশি হয়েছে, নবী যেদিন দুনিয়া আসছে জমিন খুশি হয়েছে, নবী যেদিন দুনিয়া আসছে পাহাড় খুশি হয়েছে, নবী যেদিন দুনিয়া আসছে এই দুনিয়া সব খুশি হয়েছে। একটা লোক মাত্র বেজার হয়েছে, সেই লোকটাকে জানেননি? সেই লোকটা হলো মিস্টার ইবলিস, ঠিক কিনা? নবী আমাদের নবীজি মানবের জন্য রহমত, আমাদের নবীজি দানবের জন্য রহমত, আমাদের নবীজি আরবের জন্য রহমত, আমাদের নবীজি আজমের জন্য রহমত, ঠিক কিনা? মানব হলো মানুষ জাতির জন্য নবীজি রহমত, দানব হলো জিন জাতির জন্য নবীজি রহমত, আরব হলো নবীর জন্মভূমির জন্য নবীজি রহমত, আজম হলো কুল কায়নাত, অর্থাৎ সমস্ত সৃষ্টি জগতের জন্য আমাদের নবী রহমত, ঠিক কিনা? আল্লাহ তাআলা কুরআন মাজিদ ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সমস্ত বিশ্বজগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আল্লাহু আকবার। এ কথা কে বলেছে? আল্লাহ বলেছে। এ কথা কি রাসূল বলেছেন? আল্লাহ বলেছে। আল্লাহ বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলতেছে, আমি আপনাকে সমস্ত বিশ্বজগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আল্লাহু আকবার। কবি বলতেছে কবির ভাষায়, শোদ জোস রহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ হামার এ জমিন। নবীর অস্তিত্ব হলো জগৎবাসীর জন্য করুণা, ঠিক কিনা? তাই গোটা পৃথিবীকে নবীর উম্মতের জন্য আল্লাহ মসজিদ বানিয়ে দিছে, ঠিক কিনা? কেননা নবীজি পৃথিবীর জন্য, আর এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে রহমাতাল লিল আলামিন নবীজির উসিলায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এক লক্ষ বা দুই লক্ষ পয়গম্বর এই পৃথিবীতে আগমন করেছেন। এ নবী রাসূলগণকে বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় প্রেরণ করেছেন এবং তাদেরকে আসমানি কিতাব দিয়েছেন। এ নবী রাসূলগণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের দায়িত্ব আঞ্জাম দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন এবং তাদের উপর নাজিলকৃত আসমানি কিতাব আল্লাহ তাআলা তুলে নিয়েছেন। নবীগণ নাই, তাদের শরীয়ত নাই, তাদের কিতাবও নাই। আল্লাহ তাআলা মুসা নবীর উপর নাজিল করেছে তাওরাত কিতাব। মুসা নবীজি চলে যাওয়ার পর তাওরাত কিতাবের আমল বন্ধ হয়ে গেছে। এমনিভাবে যত নবী রাসূলগণ এই দুনিয়ায় আগমন করেছেন, এমনিভাবে এই পৃথিবীতে যত নবী রাসূলগণ আগমন করেছেন, ওই নবী রাসূলগণ যতদিন দুনিয়ায় ছিলেন তাদের উম্মতের জন্য নবীর কিতাবের আমল ছিল। যেদিন নবী ইন্তিকাল করেছেন, নবীর উম্মতের জন্য ওই দিন থেকে কিতাবের আমল বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা? সর্বশেষ নবী ও রাসূল হিসেবে আগমন করেছেন সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, সরওয়ার কায়নাত, মুকাফফার মওজুদাত, ফখর দু আলম হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন। আমাদের নবীর উপর নাজিল করা হয়েছে কোরআন মাজিদ। সেই কোরআন মাজিদ নবীর সময়ও ছিল, বর্তমানও আছে, ভবিষ্যতে থাকবে কিনা বলেন? এই কোরআন নবীর সময় ছিল, বর্তমানও আছে, ভবিষ্যতও থাকবে কিনা বলেন? আরে আমাদের নবী তো কোনো বিশেষ কোনো এলাকার নবী নন, আমাদের নবী কোনো বিশেষ সম্প্রদায়ের নবী নন, আমাদের নবী কোনো নির্দিষ্ট সময়ের নবী নন, বরং কিয়ামত পর্যন্ত আগমনকারী সমস্ত মানবের একমাত্র নবী, ঠিক কিনা বলুন? আমাদের নবী হিন্দুদের নবী, আমাদের নবী মুসলমানের নবী। আল্লাহ তাআলা কোরআন মাজিদ ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আমি আপনাকে সমস্ত মানবের জন্য সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কুরআন মাজিদে ইরশাদ করেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। হে মুহাম্মদ, আমি আপনাকে সমস্ত মানবের জন্য সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছি, ঠিক কিনা বলুন? পৃথিবীর কোনো মানুষ যেন পরকালে কথা বলতে না পারে যে আমাদের কাছে তো কোনো সুসংবাদদাতা আসে না, আমাদের কাছে তো কোনো সতর্ককারী আসে না, আমাদের কাছে তো কোনো ভীতি প্রদর্শনকারী আগমন করেন নাই, সুতরাং আমরা তো দিন শরীয়ত সম্পর্কে কিছু জানতাম না, আমরা আল্লাহ সম্পর্কে বেখবর ছিলাম। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ধরায় প্রেরণ করে কাফেরদের এ অজুহাত চিরতরে খতম করে দিলেন। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুলি আতাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীর আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। হে আহলে কিতাব, দীর্ঘদিন রাসূল আগমনের বিরতির পর তোমাদের কাছে আমার রাসূল এসেছেন, আর আমি রাসূলকে এজন্য পাঠিয়েছি যাতে তোমরা বলতে শুরু না করো যে আমাদের কাছে তো কোনো সুসংবাদদাতা আসে না, আমাদের কাছে তো কোনো সতর্ককারী আসে না, সুতরাং এখন তো তোমাদের কাছে সতর্ককারী আগমন করেছে, তোমাদের কাছে রাসূল আগমন করেছে, ঠিক কিনা বলুন? মোট কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সমস্ত পৃথিবীবাসীর জন্য রহমত, সুসংবাদ, আনন্দের বিষয়, ঠিক কিনা? কেননা আমরা নবীজির মাধ্যমে কোরআন পেয়েছি, আমরা নবীজির মাধ্যমে ইসলাম গ্রহণের তৌফিক লাভ করেছি। এই দুটি নিয়ামতের জন্য সমস্ত পৃথিবীবাসীকে আনন্দিত হওয়া এবং আনন্দ থাকার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক কিনা?
আর সমস্ত নিয়ামতের উৎস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধরায় আগমন। সুতরাং ঈদে মিলাদুন নবীতে আনন্দিত হওয়া ইমানের দাবি, এখানে বাধা দেওয়ার কারো অধিকার নাই, ঠিক কিনা?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে পাক পাঞ্জাতান,
ইয়া পাক পাঞ্জাতন,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জনাব হযরত মাওলানা হাফেজ শরীফুল ইসলাম শিরাজী সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ।
ও দাঁড়ার মুসলমান, আমরা গত ষোলোই সেপ্টেম্বর আমরা রাষ্ট্রীয়ভাবে জশ্নে জুলুস করেছি, ঠিক কি না? আপনারা করেন না? আমরা জশ্নে জুলুস করেছি, আনন্দ মিছিল করেছি, আনন্দ র্যালি করেছি। অনেকে আমাদের কাছে দলিল খোঁজে, দলিল চায়। তারা বলে আমরা নবীর আগমনে খুশি হতে পারি না, আর নবীজির উম্মত আমরা নবীর আগমনে বাড়িতে থাকি না। আমরা বারে রবিউল আউয়ালে রাত্রভর মসজিদে আবাদত করেছি, বারে রবিউল আউয়াল দিনে নবীর আগমনে আমরা রাস্তায় নেমে জশ্নে জুলুস করেছি, ঠিক কিনা? আরে অনেকে জশ্নে জুলুসের দলিল পায় না, আর আমরা আশিক রাসূল, আমরা দলিল চাই না, আমরা বিনা দলিলে নবীর আগমন মানি এবং জশ্নে জুলুস মানে, ঠিক কিনা? অনেকে বলে আপনারা যে নবীর ঈদ মিলাদুন নবীজি খুশি হয়েছেন, এই দিনেতে নবী আবার দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। এই কথাটা বলে উম্মতের মধ্যে একটা মিসগাইড তারা সৃষ্টি করে দেয়, একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দেয়। আপনারা নবীর আগমনে খুশি, এই দিনই তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে বিদায়ও নিয়েছেন, কিন্তু আপনারা শোক করেন না কেন? আপনারা তো খুশি হন, শোক করবেন না কেন? এটা আমাদের কাছে কি রাখে? প্রশ্ন রাখে। এটা আমাদের কাছে কি রাখে? প্রশ্ন রাখে। ওরে নবীর উম্মত, এ প্রশ্ন একটা নবীর উম্মতের কখনো রাখা উচিত না। আর আমরা এমন এক নবীর উম্মত হয়েছি, আমাদের নবী যেদিন দুনিয়া আগমন করেছেন, ওই দিনও দুনিয়া আসার পর নবীজি বলেছে রব্বি হাবলি উম্মাতি, ঠিক কিনা?
আরে নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, ওই বিদায়ের মহত্ব নবীজি বলেছেন রব্বি হাবলি উম্মতি, ঠিক কি না? আমাদের নবীজি এখন রওজা মুবারকে আছে, ওই রওজা মুবারক থাইকাও আমার নবী উম্মতকে বলেন না, রওজা মুবারকে থাইকাও বলেন রব্বি হাবলি উম্মতি, ঠিক কি না? আরে আমরা যখন বারে রবিউল আউয়ালে নবীর আগমনের রাস্তায় নেমেছি, গ্রাম অঞ্চলে নবীর আশেকরা আনন্দ মিছিল করেছে, শহরে করেছে, বন্দরে করেছে, আর শুধু বাংলাদেশে করে না, বিশ্বের একশো বাউন্নটা দেশে পবিত্র ঈদ মিলাদুন্নবী পালিত হচ্ছে, ঠিক না? আরে বর্তমানে বিশ্বের এক নম্বর জুলুস হয়েছে চট্টগ্রাম জামিয়ার ময়দানে, ঠিক না? আরে এই বছর জামিয়ার ময়দানে আশেরা আশিক রাসূলরা ঐক্যবদ্ধ হয়ে জশ্নে জুলুস করেছে, একজন আর দুইজন না, একশো আর এক হাজারে না, এক লক্ষ আর দুই লক্ষ না। এই বছর জামিয়ার ময়দানে জশ্নে জুলুসে লোক হয়েছে, আশিক রাসূল হয়েছে, নবীর প্রিয় উম্মতেরা হয়েছে এক কোটি চার লক্ষ, ঠিক না? আরে নবীর আগমনের জুলুসের যখন ডাক দেওয়া হয়, নবীর কোনো উম্মত আর ঘরে থাকতে পারে না। আমরা যখন রাস্তায় নেমে জুলুস করি, আমাদের ভাই নবীর উম্মত অনেকে দলিল খোঁজে, অনেকে আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে যায়, আমাদেরকে বলে ভণ্ড বেদাতি বলে, ঠিক কিনা বলুন? ওরে ভাই, আমরা কোনো ভণ্ড না, আমরা বেদাতিও না, তোমরা করো না, আমরা তোমাদেরকে কিছু বলবো না, তোমরা ঘরে শুয়ে থাকো, বসে থাকো, ঘুমিয়ে থাকো, আমাদের কোনো আফসোস নাই, তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমরা যখন নবীর উম্মতেরা যখন আমরা যখন ঈদে মিলাদুন নবীতে রাস্তায় নাইমা আনন্দ মিছিল করব, আমরা যখন র্যালি করব, আমাদেরকে যখন কোনো উম্মত, নবীর উম্মত, উম্মতে আমরা বলি, আমরা কাউকে বিরোধ ভাবি না। আমাদেরকে যখন প্রতিহিত করতে আসবে, আমাদেরকে যখন বাধাগ্রস্ত করতে আসবে, আমাদের কাছ থেকে যখন দলিল খোঁজার জন্য আসবে, আমরা তখন কোরআন মাজিদের ওই আয়াতটা তাদেরকে জানিয়ে দিব। আমরা বলবো, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা রহমত পেয়ে খুশি হয়েছি, আমরা রহমত পেয়ে আনন্দ হয়েছি, বেজারে কিছু নাই। আর আজকে এই বেজারের নতুন ইতিহাস না, দেড় হাজার বছর আগে ঈসা নবী দুনিয়া থেকে যাওয়ার পর আমার নবী যখন ওই সময় বারে রবিউল আউয়ালে সোমবারে যখন আমেনার রেহান শরীফে যেদিন আসলেন, ওই সময়টা ঈসা নবী যাওয়ার পর নবী রাসূল দীর্ঘদিন আগমন করেন না, না করার কারণে ওই যুগের মানুষগুলো এত খারাপ হয়েছে, তারা জিনায় লিপ্ত হয়েছে, গুনার মধ্যে লিপ্ত হয়েছে, অত্যাচারে লিপ্ত হয়েছে। অত্যাচার করার কারণে, গুনাহ করার কারণে, গুনাহ করার কারণে, জিনা করার কারণে, মারামারি করার কারণে ওই যুগটা এমন একটা রূপ ধারণ করেছে, ওই যুগটা অন্ধকারে ঢেকে গিয়েছে, ঠিক কিনা বলো? ওই যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ, ওই যুগকে বলা হইতো অজ্ঞতার যুগ, ওই যুগকে বলা হইতো বর্বরতার যুগ। ওই যুগটা এমন একটা খারাপ সময় কাটছিল। আমার নবী যেদিন বারে রবিউল আউয়াল সোমবার মা আমেনার রেহান শরীফে যেদিন আসলেন, ওই দিন থেকে ওই আরবের অন্ধকার দূর হয়ে গেছে, ওই আরবের মানুষ শিরক থেকে মুক্তি পাইছে, ওই আরবের মানুষ নবীকে পাইয়া খুশি হয়েছে, কেউ বেজার ছিল না। নবী যেদিন দুনিয়া আসছে আসমান খুশি হয়েছে, নবী যেদিন দুনিয়া আসছে জমিন খুশি হয়েছে, নবী যেদিন দুনিয়া আসছে পাহাড় খুশি হয়েছে, নবী যেদিন দুনিয়া আসছে এই দুনিয়া সব খুশি হয়েছে। একটা লোক মাত্র বেজার হয়েছে, সেই লোকটাকে জানেননি? সেই লোকটা হলো মিস্টার ইবলিস, ঠিক কিনা? নবীর আগমনে সবাই খুশি হয়েছে, ইবলিস সন্তান ইবলিস শয়তান বেজার হয়েছে, ঠিক কিনা বলুন? আজকে নবীর উম্মত খুশি হয়ে রাস্তায় নেমেছে। কেন নেমেছে? নবী যখন ওই সময় যখন ওই কাফের ইহুদি মুশরিকরা যখন দ্বীনের দাওয়াত দিয়েছে, অনেকে নবীর দ্বীনের দাওয়াত গ্রহণ করেছে, অনেকে নবীর দ্বীনের দাওয়াত গ্রহণ করে না, ঠিক কিনা? আরে আমার নবী যেই জন্ম মক্কায় জন্ম গ্রহণ করেছে, কাফের মুশরিকের অত্যাচারের কারণে আমার নবী মক্কায় থাকতে পারে না, ঠিক কিনা বলুন? আমার নবী যেদিন মদিনায় চলে যায়, আমার নবী বারবার মক্কার দিকে ফিরে চায়, ও মক্কার মানুষ, এ মক্কা আমার হলো জন্মভূমি, এ মক্কা হলো আমার মায়ের দেশ, এ মক্কা হলো আমার বাবার দেশ, এ মক্কা হলো আমার দাদা আব্দুল মুত্তালিবের দেশ। আজকে তোদের জ্বালা যন্ত্রণা আমি মক্কা ছেড়ে মদিনায় যাইতেছি, আমি মক্কা ছেড়ে মদিনায় যাইতে আমার মন চায় না রে, তবু আমি মক্কা ছেড়ে মদিনায় চলে গেলাম। কাফেরদের অত্যাচারে নবীজি মক্কা ছেড়ে মদিনায় যায়। আমার নবী যেদিন মদিনায় যায়, মদিনার মানুষ নবীর জন্য পাগল হয়ে গেছে। আমার নবী যেদিন মদিনায় যাবে, মদিনার মানুষ খুব নবীর জন্য পাগল হয়ে দেওয়ানা হয়ে আছে। নবী যখন মদিনায় প্রবেশ করলো, ছোট ছোট বাচ্চারা আর ঘরে নাই, মুরব্বী বাবার আর ঘরে নাই, সবাই রাস্তায় নাই নেমে গেছে, ঠিক কিনা বলুন? ও নবীর উম্মত, এখনো যারা আমরা জশ্নে জুলুস করি, যারা আমাদেরকে প্রতিহিত করার জন্য রাস্তায় নামে, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, নবীর আগমনে ইবলিস বেজার হয়েছিল, ঠিক কিনা বলুন? আর আমরা এখন বর্তমান নবীর উম্মতেরা নবীর আগমনে খুশি হয়েছি। আমরা এখনো বলবো, আমরা এখনো তোমাদেরকে স্মরণ করে দেই, যারা আজ নবীর আগমনে বেজার হও, তোমাদের পরিচিত নতুন কিছু না, তোমরা হলো ইবলিসের খালাতো ভাই, ঠিক কিনা? আরে তোমরা হলো আবু জাহেলের বংশধর, ঠিক কিনা? আমরা যতদিন বাঁচবো ঈদে মিলাদুন নবীতে জশ্নে জুলুস করব, নবীর আগমনে আমরা রাস্তায় র্যালি করব, যেখানে বাধা হবে সেখানে প্রতিহত করা হবে, যেখানে বাধা হবে সেখানে আন্দোলনের দুর্গ হবে, ঠিক কিনা বলুন? আমরা কাউকে ভয় করি নাই। আমাদের চেতনা আজকে নতুন চেতনা না। আমরা রক্ত দিয়েছি বদরের মাঠে, আমরা রক্ত দিয়েছি তাইফের মাঠে, আমরা রক্ত দিয়েছি কারবালার ময়দানে। আজকে আমি সারা বাংলাদেশে একটা জিনিস দেখতেছি, আউলিয়া কেরামের মাজার ভাঙচুর হচ্ছে, ঠিক কিনা? যে আউলিয়া কেরামের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, যে আউলিয়া কেরামের মাধ্যমে আমরা মুসলমান হয়েছি, সে আউলিয়া কেরামের মাজার আজকে ভাঙচুর হয়, ঠিক কিনা? আমরা আজকে তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, হক্কানি যে আউলিয়া কেরাম আছে, পীর মাশায়েখ আছে, তাদের মাজারে যদি কোনো রকমের খারাপই হয়, নেশা হয়, বিভিন্ন রকমের গানের আসর হয়, সেটা আমরা প্রতিহিত করব। তোমাদেরকে ভাঙ্গার জন্য আমরা ডাকি নাই। যেখানে যদি কোনো মাজারে অসামাজিক কার্যক্রম হয়, সেটা আমরা আমাদের কাজ আমরা নিজেরা প্রতিহিত করব। তোমরা যদি আইসা এ আমাদের আউলিয়া কেরামের মাজার যদি ভাঙচুর করো, এটা তোমরা আমাদের মধ্যে, মুসলমান ভাইদের মধ্যে, নবীর উম্মতের মধ্যে তোমরা একটা দাঙ্গা লাগাইতে চাইতেছো, ঠিক কিনা? আমরা আজকে সুন্নি মুসলমানদেরকে বলবো, আপনারা সজাগ থাকেন, আউলিয়া কেরামের মাজারকে আমরা রক্ষা করব। যারা এ মাজার আজকে ভাঙচুর করে, আমরা তাদেরকে বলবো, ভাই, আউলিয়া কেরামের উসিলা আমরা আজকে স্বাধীন দেশ পেয়েছি। তোমরা আজকে অনেকে যদি বলো উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা আজকে বলে যাই উনিশশো একাত্তর সালে যদি এই দেশ স্বাধীন হয়, আমরা মনে করে দেই এই দেশ, এই বাংলাদেশ আউলিয়া কেরামের মাধ্যমে স্বাধীন হয়েছে, ঠিক কিনা বলুন?
আজকে তোমাদেরকে জানিয়ে দেয়, উনিশশো উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশে স্বাধীন করেছে। আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই, যদি একটা সুন্নি মুসলমানের উপর যদি আক্রমণ করা হয়, আমরা দেখেছি কসবায় জশ্নে জুলুসে, ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুসে অনেকেই আমাদের এই জশ্নে জুলুস ভাইদের উপরে অত্যাচার করেছে। আমার এক ভাই নিহত হয়েছে, অনেক আজকে আহত হয়ে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা চাই না এই দেশ স্বাধীন দেশ, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশে ঘুমান্ত আছেন ডক্টর পীর আহমদ বুগদাদি রহমতুল্লাহ আলাই, এই দেশে ঘুমান্ত আছেন মোল্লা কাজিমুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই, এই দেশে ঘুমান্ত আছেন নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, এই জমিনে ঘুমান্ত আছেন শাহজালাল রহমতুল্লাহ আলাই, এই জমিনে ঘুমান্ত আছেন আমানত শাহ রহমতুল্লাহ আলাই, এই বাংলাদেশের জমিনে ঘুমান্ত আছেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই। এই জমিনে যদি আউলিয়া কেরামের উপর যদি কোনো আঘাত করা হয়, আমরা প্রতিহত করতে হবে না, আমরা তোমাদেরকে ডরাইতে হবে না, তোমরা নিজেরাই ধ্বংস হবে, ঠিক কিনা বলুন? কেন? কোনো জাতি যদি অতীতকে ভুলে যায়, কোনো জাতি যদি অতীতের সঙ্গে যদি বেইমানি করে, তাদের পরিণত কখনো ভালো হবে না, ঠিক কিনা? আসলে।